আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওটি তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের দুই হাজার চব্বিশ সালে যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, সেই নমুনা প্রশ্নের সমাধান নিয়ে আজকে হাজির হয়েছি। তো আজকে হচ্ছে পর্ব দুই। আমরা প্রথম পর্বে তোমাদের যেই নমুনা প্রশ্নের এই এমসিকিউ দেওয়া হয়েছে, সেই এমসিকিউগুলো অর্থাৎ এই সঠিক উত্তরগুলো নিয়ে আমরা এক থেকে পনেরো পর্যন্ত সমাধান দিয়েছি প্রথম পর্বে। তো আজকে এর হলো দ্বিতীয় পর্ব। তো আমরা আজকে দ্বিতীয় পর্ব এই কথা উত্তরগুলো এখান থেকে সমাধান করব। তো তোমরা যারা এভাবে প্রতিটি বিষয়ের সমাধান পেতে চাও সকল বিষয়ের, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সকল বিষয়ের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে, আমি সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং বাকি যেগুলো রয়েছে এভাবে ধারাবাহিকভাবে প্রতিনিয়ত আমাদের চ্যানেলে সেই ভিডিওগুলো দেওয়া হচ্ছে। তো ইনশাল্লাহ সব বিষয়ের সব বিষয়ের সকল নমুনা প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব এক কথা উত্তর এখান থেকে। তো এখানে এক কথা উত্তরগুলো কি দেওয়া আছে আমরা আগে পড়ে নেই। তো এখানে ষোলো নম্বর প্রশ্নে দিয়েছে স্বর্ণলতা কোন ধরনের উদ্ভিদ। তারপর সতেরো নম্বর বলেছে সৌরজগতের মোট ভরের কত শতাংশ ভর সূর্যের। তারপর আঠারো নম্বর প্রশ্নে বলেছে ওজোন স্তর ক্ষয়ের ফলে মানুষের চোখে কোন রোগ হয়। উনিশ নম্বর প্রশ্নে বলেছে বাতাসের গড় বায়ুচাপ কত। বিশ নম্বর প্রশ্নে বলেছে পৃথিবীকে একবার ঘুরে আসতে চাঁদের কতদিন সময় লাগে। একুশ নম্বর প্রশ্নে বলেছে ফল পচে যাওয়া কোন ধরনের পরিবর্তন। বাইশ নম্বর প্রশ্নে বলেছে বরফের ঘনত্ব কত। তেইশ নম্বর প্রশ্নে বলেছে মহাকাশে গ্রহ, নক্ষত্র ও গ্যালাক্সি পরস্পরকে যে বলে আকর্ষণ করে তাকে কি বলে। চব্বিশ নম্বর প্রশ্নে বলেছে প্রতি সেকেন্ডে এক জুল শক্তি ব্যয় হলে তাকে কি বলে। এবং পঁচিশ নম্বর প্রশ্নে বলেছে বাতাসের আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এক কথার যে প্রশ্নগুলো। এখন আমি তোমাদের এই ষোলো থেকে পঁচিশ পর্যন্ত প্রশ্নগুলোর সমাধান দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি যে এখানে তোমাদের এই যে প্রশ্নগুলোর উত্তর এখানে দেখিয়ে দিচ্ছি। তো ষোলো নম্বর প্রশ্নটি ছিল স্বর্ণলতা কোন ধরনের উদ্ভিদ। তো এর উত্তর হবে পরভোজী উদ্ভিদ। তারপর সতেরো নম্বর প্রশ্ন ছিল সৌরজগতের মোট ভরের কত শতাংশ ভর সূর্যের। তো এর উত্তর হবে নিরানব্বই দশমিক ছয় ছয় শতাংশ।
তারপর আঠারো নম্বর প্রশ্ন ছিল ওজোন স্তর ক্ষয়ের ফলে মানুষের চোখে কোন রোগ হয়? তো এর উত্তর হবে চোখের ক্যান্সার। তারপর উনিশ নম্বর প্রশ্ন ছিল বাতাসের গড় বায়ুচাপ কত? তো এর উত্তর হবে এক হাজার তেরো মিলিবার। তারপর উনিশ নম্বর প্রশ্নে বলেছে পৃথিবীকে একবার ঘুরে আসতে চাঁদের কত দিন সময় লাগে? তো এর উত্তর হবে উনত্রিশ দশমিক পাঁচ দিন। তারপর একুশ নম্বর প্রশ্নে বলা ছিল ফল পচে যাওয়া কোন ধরনের পরিবর্তন? তো এর উত্তর হবে রাসায়নিক পরিবর্তন। তারপর বাইশ নম্বর প্রশ্নে বলেছে বরফের ঘনত্ব কত? তো এর উত্তর আমরা এইভাবে দিতে পারি যে শূন্য দশমিক নয় দুই গ্রাম পার সেমি স্কয়ার অর্থাৎ সেন্টিমিটার কিউব, শূন্য দশমিক নয় দুই গ্রাম পার সেন্টিমিটার কিউব, অথবা এবার ইংলিশেও আমরা দিতে পারি যে zero point nine two gram per C M cube অর্থাৎ সেন্টিমিটার। আমরা এইভাবে বাংলা অথবা ইংরেজিতে দিতে পারি। তারপর তেইশ নম্বর প্রশ্নে বলা ছিল মহাকাশে গ্রহ, নক্ষত্র ও গ্যালাক্সি পরস্পরকে যে বলে আকর্ষণ করে তাকে কি বলে? তো সেটার উত্তর হচ্ছে মহাকর্ষ। তারপর চব্বিশ নম্বর প্রশ্নে বলেছে প্রতি সেকেন্ডে এক জুল শক্তি ব্যয় হলে তাকে কি বলে? হচ্ছে ওয়াট। তারপর শেষ প্রশ্ন পঁচিশ নম্বর, বাতাসের আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? তো এর উত্তর হবে ব্যারোমিটার, অর্থাৎ ব্যারোমিটার। সো প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমরা এই প্রশ্নগুলোর সমাধান বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল একতার প্রশ্নের উত্তরগুলো। তারপর খ বিভাগে কি বলেছে যে খ বিভাগে দেওয়া আছে সংক্ষিপ্ত উত্তর। তো তোমাদের খ বিভাগে থাকবে এমসিকিউ, এমসিকিউ আর এক কথায় যে প্রশ্নগুলো সেগুলো থাকবে। এখন খ বিভাগ, এই যে খ বিভাগ থাকবে তোমাদের সংক্ষিপ্ত উত্তর, তারপর এই সংক্ষিপ্ত উত্তর থাকবে এক থেকে দশ, তারপর ঘ বিভাগ। তো আমরা এখন এই সংক্ষিপ্ত প্রশ্ন যে ঘ বিভাগের সেগুলো দেখব। তো এখানে এই যে বলেছে নিচের প্রশ্নগুলো উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান দুই, অর্থাৎ এখানে এই যে প্রশ্নগুলো প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে থাকবে। তো প্রশ্নগুলো কি দেওয়া আছে আগে আমরা পড়ি, তারপর এর সমাধান আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এক নম্বর প্রশ্নে বলেছে যে সকল উদ্ভিদের বীজ তৈরি হয় না সে সকল উদ্ভিদের বংশবৃদ্ধি পদ্ধতি লেখো। দুই নম্বর প্রশ্নে বলেছে গ্রীষ্মকালে তাপমাত্রা পরিবর্তনের যে কোনো দুটি কারণ লিখো। তিন নম্বর প্রশ্নে বলেছে মিথেন গ্যাস বৃদ্ধির দুটি কারণ লিখো। তারপর চার নম্বর প্রশ্নে বলেছে এক কেজি পানির আয়তন বের করো। পাঁচ নম্বর প্রশ্নে বলেছে পর্যাবৃত্ত গতির বৈশিষ্ট্য লিখো। ছয় নম্বর প্রশ্নে বলেছে কোনো বস্তু পানিতে ডুববে নাকি ভাসবে তা কিসের উপর নির্ভর করে, তোমার যুক্তি দাও। তারপর সাত নম্বর প্রশ্নে বলেছে ঘর্ষণ কমানোর দুটি পদ্ধতি উল্লেখ করো। তারপর আট নম্বর প্রশ্নে বলেছে প্রেসার কুকারে রান্না করা সহজ কেন? তারপর নয় নম্বর প্রশ্নে বলেছে বাতাসের নিম্নচাপ ঝড় বৃষ্টির সম্ভাবনাকে নির্দেশ করে কেন, ব্যাখ্যা করো। তারপর দশ নম্বর প্রশ্নে বলেছে তুমি কি তোমার আয়তন মাপতে পারবে কিভাবে? সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের খ বিভাগের যে সংক্ষিপ্ত প্রশ্ন সেগুলো। এখন আমি তোমাদের এই প্রশ্নগুলোর নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, এই যে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন, তো এক নম্বর প্রশ্নটি ছিল যে সকল উদ্ভিদের বীজ তৈরি হয় না সে সকল উদ্ভিদের বংশবৃদ্ধি পদ্ধতি লেখো। তো এর উত্তর হবে যে সকল উদ্ভিদের বীজ তৈরি হয় না সে সকল উদ্ভিদ স্পোরের মাধ্যমে বংশবৃদ্ধি করে। স্পোর হলো এক ধরনের ছোট কোষ। এ কোষ বংশবৃদ্ধি হচ্ছে উদ্ভিদের অযৌন বংশবৃদ্ধির উদাহরণ। তো এই ছিল তোমাদের এক নম্বর প্রশ্নের উত্তর। তারপর দুই নম্বর প্রশ্ন হচ্ছে গ্রীষ্মকালের তাপমাত্রা পরিবর্তনের যে কোনো দুটি কারণ লিখো। তো এর উত্তর লিখব, গ্রীষ্মকালের তাপমাত্রা বেশি হওয়ার দুটি কারণ হলো, তো এক নম্বর কারণটি হচ্ছে এটা গ্রীষ্মকালে হবে, এখানে তাহলে অবশ্য এসে গেছে, এখানে তোমরা ঘ দিবে। তো গ্রীষ্মকালে সূর্যের আলো খাড়াভাবে পৃথিবীতে এসে পড়ে, অর্থাৎ পৃথিবীতে এই সময় সূর্য থেকে বেশি তাপ আসে, এখানে একটি খণ্ডত হবে। তারপর দুই নম্বর কারণটি হলো গ্রীষ্মকালে দিন লম্বা হওয়ার বেশি সময় ধরে সূর্যের আলো পাওয়া যায়। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের দুই নম্বর প্রশ্নের সমাধান। তারপর তিন নম্বর প্রশ্নটি ছিল মিথেনের গ্যাস বৃদ্ধির দুইটি কারণ লিখো। তো এর উত্তর হবে মিথেন গ্যাসে মিথেন গ্যাস বৃদ্ধির দুটি কারণ হলো, তো এক নম্বর কারণটি হচ্ছে নানা রকম বর্জ্য পদার্থ, গোবর ও উদ্ভিদের পচন, এবং দুই নম্বর কারণটি হচ্ছে গবাদি পশুর ঢেকুর ও তাদের বায়ু থেকে নির্গত গ্যাস। I hope শিক্ষার্থীরা তোমরা তিন নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছ।
তারপর চার নম্বর প্রশ্নটি ছিল যে এক কেজি পানির আয়তন বের করো। তো আমরা লিখব এর উত্তর এখানে পানির ভর এম সমান ওয়ান কেজি সমান ওয়ান থাউজেন্ড জি অর্থাৎ এক হাজার গ্রাম। তারপর পানির ঘনত্ব হচ্ছে এটি পি না, এটি হচ্ছে র, এইভাবে থাকে, এটি এইভাবে আমি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এই যে এই দিয়ে এইভাবে থাকে, এটি এটি হচ্ছে র, তো এটি তোমরা ঠিক করে নিও। তো এটি হবে ওয়ান কেজি পাই সিএম অর্থাৎ সিএম কিউ। তারপর পানির আয়তন বি, তো আমরা জানি ঘনত্ব এটি হবে র, এইভাবে র সমান এম বাই বি, তারপর লিখব বা বি ইকুয়াল এম বাই র, এটি র হবে অর্থাৎ এইভাবে র হবে। তারপর আমরা যে বি ইকুয়াল এম এর মান হচ্ছে এক হাজার আর এর র এর মান হচ্ছে ওয়ান, আমরা মানগুলো বসিয়ে দিব। তারপর আমরা যদি ভাগ করি তাহলে আমরা পাবো যে এক হাজার সিএম কিউ। সুতরাং এক কেজি পানির আয়তন এক হাজার সিএম কিউ। সো I hope শিক্ষার্থীরা তোমরা চার নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর পাঁচ নম্বর প্রশ্নে বলেছিল পর্যাবৃত্ত গতির বৈশিষ্ট্য লিখো। তো প্রিয় শিক্ষার্থীরা আমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধানটি লিখব। কোনো গতিশীল বস্তুর ওপর প্রয়োগকৃত বল নিয়মিতভাবে দিক পরিবর্তন করার কারণে যখন তার গতির পুনরাবৃত্তি হতে থাকে তখন তাকে পর্যাবৃত্ত গতি বলে। যেমন দোলনার গতি, ঘড়ির কাঁটার গতি পর্যাবৃত্ত গতির বৈশিষ্ট্য। তো এখানে বলছে কি গতির বৈশিষ্ট্য লিখব। তো এক নম্বর বৈশিষ্ট্য আমরা লিখব এই গতির একটি দোলন কাল থাকে এবং একটি নির্দিষ্ট অবস্থার জন্য সেই দোলন কাল সব সময় নির্দিষ্ট থাকে এবং সেটাকে বাড়ানো বা কমানো যায় না। তারপর দুই নম্বর বৈশিষ্ট্য লিখব, পর্যাবৃত্ত গতিতে বস্তুর গতি নির্দিষ্ট ছন্দে পরিবর্তন হয়। তাই শিক্ষার্থীরা তোমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর ছয় নম্বর প্রশ্নটি ছিল কোনো বস্তু পানিতে ডুবে নাকি ভাসবে তা কিসের উপর নির্ভর করে, তোমার যুক্তি দাও। তো এর উত্তর আমরা লিখব এইভাবে, কোনো বস্তু পানিতে ডুববে নাকি ভাসবে তা বস্তু ভাবের উপর নির্ভর করে না, বস্তুর ঘনত্বের উপর নির্ভর করে। যদি কোনো বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে বেশি হয় তবে সেটি পানিতে ডুবে যাবে এবং বস্তুর ঘনত্ব যদি পানির ঘনত্বের সমান বা কম হয় তবে বস্তুটি পানিতে ভাসবে। যেমন মার্বেলের ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে বেশি, তাই এটি পানিতে ডুবে যায়। আবার কাঠের গুঁড়ির ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে কম, তাই এটি পানিতে ভাসে। সো I শিক্ষার্থীরা, তোমরা ছয় নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর সাত নম্বর প্রশ্নটি ছিল ঘর্ষণ কমানোর দুটি পদ্ধতি উল্লেখ করো। তো এর উত্তর হবে নিম্নে ঘর্ষণ কমানোর দুটি পদ্ধতি উল্লেখ করা হলো। তো এক নম্বর পদ্ধতি হচ্ছে মসৃণ পৃষ্ঠে ঘর্ষণ কম হয়, তাই যে পৃষ্ঠদেশে ঘর্ষণ হয় সেটাকে মসৃণ করতে হবে। তারপর দুই নম্বর, ঘর্ষণরত দুটি তলের মধ্যে তেল, মোবিল বা গ্রিস জাতীয় পিচ্ছিলকারী পদার্থ ব্যবহার করা করতে হবে। সো আইপি শিক্ষার্থীরা, তোমরা সাত নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তারপর আট নম্বর প্রশ্নে বলেছে প্রেসার কুকারে রান্না করা সহজ কেন? তো এর উত্তর হবে যে তাপমাত্রায় একটি তরল তার অবস্থা পরিবর্তন করে গ্যাসে পরিণত হয় তাকে স্ফুটনাঙ্ক বলে। তরলের স্ফুটনাঙ্ক বাতাসের চাপের ওপর নির্ভর করে, চাপ বাড়লে তরলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়। এজন্য প্রেসার কুকারে রান্না করার সময় কৃত্রিমভাবে বাতাসের চাপ বাড়িয়ে পানির স্ফুটনাঙ্ক বাড়িয়ে দেওয়া হয়। এর ফলে পানি বেশি তাপমাত্রা ফুটে। এক্ষেত্রে রান্নার জন্য বেশি তাপমাত্রা পাওয়া যায় বলে দ্রুত রান্না করা সম্ভব হয়। সো I শিক্ষার্থীরা, তোমরা এই আট নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর নয় নম্বর প্রশ্নটি ছিল বাতাসের নিম্নচাপ ঝড় বৃষ্টির সম্ভাবনাকে নির্দেশ করে কেন, ব্যাখ্যা দাও। তো এর উত্তর হবে বায়ুচাপ বেশি হলে তাকে উচ্চচাপ এবং কম হলে তাকে নিম্নচাপ বলা হয়। বায়ুচাপ কম হলে বা নিম্নচাপ হলে বাতাস হালকা হয়ে উপরের দিকে উঠে যায়। বাতাসের বাতাস উপরে উঠলে সেটি শীতল হয়ে পড়ে এবং বাতাসের জলীয় বাষ্প তরল জল কণায় রূপান্তরিত করে বৃষ্টি হিসেবে নিচে নেমে আসে। এজন্য বাতাসের নিম্নচাপ ঝড় বৃষ্টির সম্ভাবনা নির্দেশ করে। সো I hope শিক্ষার্থীরা, তোমরা নয় নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। আজকের লাস্ট প্রশ্ন, তুমি কি তোমার আয়তন মাপতে পারবে? কিভাবে? তো এর উত্তর হবে, মানুষের আয়তন সরাসরি বের করা সম্ভব না, কিন্তু পদার্থবিজ্ঞানের সূত্রের সাহায্যে মানবদেহে আয়তন বের করা যায়। তো সূত্রটি হচ্ছে, আমরা জানি ঘনত্ব সমান ভর বাই আয়তন, অর্থাৎ আমরা আয়তন দিয়ে ভরকে ভাগ দিই তাহলে আমরা পেয়ে যাব। অতএব এই যে আয়তন বা ভর ঘনত্ব, তারপর লিখব অর্থাৎ ওয়েট মেশিন মানুষের ভর নির্ণয় করে তাকে মানবদেহের ঘনত্ব দিয়ে ভাগ করলে আয়তন পাওয়া যায়। যেমন আমার ভর পঞ্চাশ কেজি এবং মানবদেহের ঘনত্ব নয়শো পঁচানব্বই কেজি পার এম কিউ, তারপর হলে আমার আয়তন হবে ভর বা ঘনত্ব, অর্থাৎ আমরা ঘনত্ব ভর ভাগ করব, তাহলে ভর হচ্ছে কত, এই যে পঞ্চাশ কেজি, আমরা ভরের জায়গায় ভরের মান বসিয়ে দিব পঞ্চাশ কেজি, আর এই যে মানবদেহের ঘনত্ব হচ্ছে নয়শো পঁচানব্বই কেজি বাই এম কিউ। তো আমরা সমান উত্তর পাবো শূন্য দশমিক শূন্য পাঁচ শূন্য দুই পাঁচ এম কিউ। তো I hope শিক্ষার্থীরা তোমরা এই দশ নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল এই খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সমাধান। তো I hope তোমরা এই প্রশ্নগুলোর সমাধান বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আমরা পরবর্তী পর্বে যে গ বিভাগের রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর সেগুলো নিয়ে আলোচনা করব। তো এইভাবে ধারাবাহিকভাবে গ বিভাগ গ বিভাগ সকল প্রশ্নের সমাধান আমরা আমাদের চ্যানেলে আপলোড করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যেই পরীক্ষার মানবন্টনগুলো, তো আমরা প্রথম পর্বে তোমাদের এই সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করেছি। তারপর যে নমুনা প্রশ্নের সমাধান পর্ব একে আমরা নৈবেদিক প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন যে পনেরোটি, সে পনেরোটি সমাধান দেখিয়ে দিয়েছি। তো আজকে দ্বিতীয় পর্বে তোমাদের দেখিয়ে দিচ্ছি একতা উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এগুলো। তো তারপর পর্ব তিনে আমরা রচনামূলক প্রশ্ন এগুলো নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিও সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন আরেকটি ভিডিওতে সবার সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।